বাইতুল আমান জামে মসজিদে অনেক সুন্দর একটি ওয়েদার এবং অনেক অনেক মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা অনেক বন্ধুরা আসছি, আমি আমার ফ্রেন্ড যারা আছে সকলকে শুভেচ্ছা অভিনন্দন এবং সকলকে আমার আন্তরিক সালাম। সকলকে অন্তর অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। বাইতুল আমান জামে মসজিদে অনেকদিন পরে আসলাম, প্রায় এক বছর ধরে আসা হয় না। আমার সাথে আমার বন্ধু যে যেখান থেকে দেখতেছেন লাইভটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার প্রিয় জাকারি ভাই, সেও আসছে আমাদের সাথে, খুবই আমার বন্ধু মানুষ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আসছি বাইতুল বিও
বাইতুল আমান
কমপ্লেক্স
সংলগ্নে আসছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। দেখেন, এই জায়গায় না জিনিসটা দেখা যায় না, যারা আসে।
যাই হোক, আল্লাহর ফজলে অনেক সুন্দর লাগে, মানুষ আসা যাওয়া চলতেছে, মানুষের মানুষ আসতেছে যাইতেছে, যার যার অবস্থান থেকে শেষে যে যেখান থেকে দেখতেছেন আমার এই লাইভটি শেয়ার করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আসলে লাইভে আসলাম অনেক দিন পরে। বাইতুল আমান জামে মসজিদে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে ভাই লাইনে আসছে, যারা লাইনে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই মসজিদ অনেক সুন্দর একটি মসজিদ, অনেক সুন্দর একটি মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দূর দূরান্ত থেকে মানুষ আসতে থাকে, যা কল্পনা। রাত্রিবেলা অনেক সুন্দর দেখায়, রাত্রিবেলা অনেক সুন্দর এবং অনেক একটা ভালো লাগার একটা অবস্থান। ভিডিওটি শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে অনেক সুন্দর একটি ওয়েদার। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও ফুটেজটি আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিও ফুটেজটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমার অডিয়েন্স যারা আছেন তারা বুঝবেন যে আসলে অনেক সুন্দর কাছ থেকে দেখা এবং অনেক সুন্দর ওয়েদার।
ক্যামেরাটা তো সুন্দর হচ্ছে।
আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি যে যে যেখান থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন যে আসলে অনেক সুন্দর মানে কোথা থেকে দেখতেছেন। আসলে কি কি বলবো যে ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন যে আমরা অনেকদিন পরে আসলাম এখানে, অনেকদিন পরে আসছি যে যা কল্পনার বাইরে। সুন্দর একটি ওয়েদার এবং সুন্দর একটি মুহূর্ত যে কল্পনার বাহিরে। আসলে সুন্দর একটি মুহূর্ত আমি পার করতেছি। কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা অমুক জায়গা থেকে দেখতেছি। আর ভাইরা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে এমন একটি মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দিনের বেলা এক ওয়েদার এবং রাতের বেলা আর মানে বিভিন্ন সিস্টেমে দেখা যায়। কমেন্ট করে জানাবেন, আসলে বুঝতে পারি না কি কোথা থেকে দেখতেছেন, কারণ আসা হয় না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বিশেষ করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন কে কোথা থেকে দেখতেছেন। আপনারা আসবেন ইনশাআল্লাহ। মনোরম পরিবেশ, যে পরিবেশের অনেক সুন্দর একটি ওয়েদার আমরা দেখাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حصير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ. একটু কমেন্ট জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে অনেক সুন্দর একটি ওয়েদার আপনাদের কেমন লাগছে এবং আপনারা কোথা থেকে দেখতেছেন, আসলে কোথা থেকে দেখছেন আপনি একটু আমাকে জানান যে আপনি কোথা থেকে দেখছেন, আমি অবগত হতে পারবো যে আপনি অমুক জায়গা থেকে দেখতেছেন। একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা গাছ ভাইরাল করি কিন্তু এই সমস্ত ভিডিও আমরা দেখি না এবং ভাইরাল করার করি না। আসলে কি বলবো, এত সুন্দর একটি মুহূর্ত আমরা মিনার এবং গম্বুজের যেই দৃশ্যটা আপনারা দেখতেছেন সুন্দর, সেটি হলো বাইতুল আমান জামে মসজিদ, আমাদের বরিশাল বিভাগের ভিতরে সবচেয়ে বৃহত্তম একটি মসজিদ। সুন্দর একটি মুহূর্ত আমরা পার করতেছি এবং বন্ধু তারাও সুন্দরভাবে ঘুরতেছে, তারাও দেখতেছে। আসলে কি একটা অবস্থা আমরা পড়েছি যে হ্যাঁ, আর ভিডিওটি এবং ক্লিয়ার সাউন্ড শোনা যায় কিনা আপনারা একটু আমাকে অবগত করবেন। আল্লাহ তাআলার ঘর, নবীর ঘর, এগুলো আমরা ই করতে কাছে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে অনেক সুন্দর একেবারে। আচ্ছা, এখন আমরা যে স্থানটি দেখতেছি সেই স্থানটি হলো এখান থেকে বাতি, আমরা বাতিতে আলো দেয়, যে কি একটা অপূর্ব সুন্দর এটা। এই দেখেন আমাকে কেমন দেখাচ্ছে বাতিতে, আমাকে কেমন দেখাচ্ছে, মানে একেবারে যা কি বলবো আপনাদেরকে। আপনারা আসলে কমেন্ট করে জানান না যে কোথা থেকে দেখতেছেন, আমি কিভাবে আপনাদেরকে অবগত করব, কিভাবে আপনাদেরকে ভালোবাসা দিব। জাকির ভাই, আচ্ছা আমরা এখন কি করবো, করতে সেভ করবো থেকে দেখে।
চলতে আছে না,
সমস্যা নেই, চলো দুজন
লালটার উপর দিয়ে করো, ক্যামেরার উপর দিয়ে।
হিন্দি
না শেয়ারে দিবি
কেমনে করে
কেমন লাগে
বন্ধ করা কোত্থেকে? আচ্ছা
একটা দিয়ে যাই হোক,
বন্ধ হবে না, একজনই লাইনে আছে, 50-60 জন হয়েছে। আচ্ছা যাই হোক, এই বন্ধ হবে, লাইট অফ করে দিচ্ছি।
কেমনটা লাগে মরছে গে আর সেভ হয়ে যাবেন আমি।
না সেভ না,
আরে হ্যাঁ, কাটতে তো সেভ হয়ে যাবে।
এনে কি
ডিসমিস this
এই সময় লাইট বন্ধ করে দেয়, থাকে না তো লাইট। আমাদের ঘোরা শেষ।
লাইট বন্ধ করতে হবে।
আমরা তাই এখন আমরা আমাদের ঘোরা শেষ।
লাইভ চলতে আছে না?
ক্যামেরা বন্ধ করে দিন। কি?